ফরিদপুরের সাধারণ শিক্ষার্থীরা কোটা বিরোধী আন্দোলনে নেমেছে রাজপথে। ফরিদপুরের শিক্ষার্থীরা ষোলো জুলাই মঙ্গলবার কোটা বিরোধী আন্দোলনের জন্য রাজপথে নেমে বৃষ্টির মধ্যে তাদের কর্মসূচি চালিয়ে যান। ফরিদপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে হতে তাদের এই কোটা বিরোধী আন্দোলন শুরু করে প্রেস ক্লাব পার হয়ে কিছুটা সময় স্লোগানে স্লোগানে ফরিদপুর শহর মুখরিত করে তোলেন। তাদের হাতে বিভিন্ন ধরনের ফেস্টুন ব্যানার ছিল। তাতে লেখা ছিল, দফা এক, দাবি এক, not quota back, কোটা পদ্ধতি বাতিল যাক, মেধার ভিত্তিতে চাকরি পাক। এছাড়াও নানান ধরনের ব্যানার ফেস্টুন ছিল তাদের কাছে। এরপর ফরিদপুর জনতা ব্যাংক মোড়ে কিছুক্ষণ অবস্থান নিয়ে আলিপুর ব্রিজ পার হয়ে চলে যান ভাঙা রাস্তার মোড়। ভাঙা রাস্তার মোড় গোল চত্বরকে কেন্দ্র করে শিক্ষার্থীরা রাস্তায় বসে পড়েন। এ সময় সারা ফরিদপুর শহর যানজটে পরিণত হয়। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত টিভি, ঢাকা।